কয়েকদিন আগে নাকি রাধাষ্টমী ছিল, যা মনেই নেই সবার, থাকলেও তার সংখ্যায় খুব কম। না না, তার কারণ শুধুই তিলোত্তমা নয়, আসলে রাধাষ্টমীর কথা অনেকেই তেমনভাবে জানেনই না। সে আমি না হয় সৃষ্টি ছাড়া অজ্ঞ ভক্তিহীন পাপিনী ভূতিনী টাইপের, কিন্তু সবাই তো তা নন। ভক্তজন তো জন্মাষ্টমীর দিনক্ষণ জানাতে বিন্দু মাত্র কসুর করেননি। তিলোত্তমার জন্য সুবিচারের দাবির মধ্যেই গোপাল ছিলেন বেশ রমরমিয়ে। আমি যে আমি দিব্যি তো জানি নাড়ু গোপালের জন্ম কথা, কিন্তু রাধাষ্টমী জানি না কেন? উহু, শুধুই পাপিনি বলেই নয়, জানি না কারণ জানায়নি কেউ। কারণ রাধার আবার জন্মদিন কি? রাধা কে? কে রাধা? রাধা কৃষ্ণের একজন, যুগল মূর্তিতে তিনি দেবী বটে, যুগল শশী যেন বৃন্দাবনে, কিন্তু তার বাইরে কোনো গৃহে রাধার একক মূর্তির পুজো হয়? আশেপাশে কোথাও একটা শিখিপুচ্ছ ছাড়া? উত্তর ভক্তজন দেবেন। রাম ছাড়া সীতাই আসলে মণিহারা ফণি, যে যতই রাম বলুন সীতা বিনে আমি যেন মণিহারা ফণি। রামহীন সীতা কোথাও তেমন ভাবে পূজিত নন। রাম থাকলেই রাম সীতা বা সীতারাম। একা রাম কিন্তু স্বয়ং সম্পূর্ণ, সীতা বিনেও তিনি রামই থাকেন। যেমন রাধাবিহীন কেষ্ট হন, উল্টোটা হয় না। রাধা তো আছেনই বংশীধারীকে এনহ্যান্স করতে। আমাদের মা দুর্গা, মা কালী আজ অব্দি এত সুতীব্র শক্তিময়ী হয়েও, স্বয়ং পূজিতা হয়েও কলকে পেলেন না, স্বয়ং শিব কিন্তু থাকেনি, তাকে বাদ দিয়ে তাদের পুজো হয় না। শিবের পুজোয় না থাকে দুর্গা, না থাকেন কালী, তাই আবার সীতা, তাই আবার রাধা। তেনারাও আরাধ্য দেবী বটে, তবে দেবী শুধু, মণ্ডপ অবধি তাদের গণ্ডি, তার বাইরে তারা আছেন? থাকলে কি আর কেষ্টরূপী ইষ্টলাভের আশায় হাসপাতালে গোপাল ঠাকুরের প্রি বুকিং হয়? থাকলে কি আর একদিকে সমাগতা দেবীর বোধন, অন্যদিকে অনাগতা মানবীর নিধন হয়? দেবতা জন্মেই যেখানে এত পিতৃতন্ত্র, সেখানে মানুষ জন্ম কি আর আলাদা হবে? পিতৃতন্ত্রকে নির্মূল করে লিঙ্গ সমতা আনা কি সত্যি মানুষের পক্ষে সহজ কাজ? কলমে কাজরি বসু। ভালো থাকবেন, ভালোবাসায় থাকবেন।